ময়ূর। কাজল কাজল মেঘের মাদল যেই গুরু গুরু করে, খুশির নাচন নাচছে ময়ূর পেখম মেলে ধরে। সোনামণিরা, মেঘ গুরু গুরু করলে ময়ূর ঠিক পেখম মেলে নাচ শুরু করে দেয়। দেখেছো কি সুন্দর ময়ূরটি, কাজল কাজল তার চোখ। তাহলে আমরা ছড়াটি আরেকবার পড়ি। কাজল কাজল মেঘের বাদল যেই গুরু গুরু করে, খুশির নাচন নাচছে ময়ূর পেখম মেলে ধরে। চলো এরপরে কি আছে? এরপরে আছে বক। বক মামা বক মামা ফুল দিয়ে যা, তাল গাছে কড়ি আছে গুনে নিয়ে যা। দেখেছো বক মামা কি সুন্দর আকাশের উঁচুতে উড়ে চলে যাচ্ছে, দেখেছো? এরপরে কি আছে? শালিক। হলুদ হলুদ ঠোঁট দুটি তোর, হলুদ দুটি পা, কিচির মিচির শালিক রে তুই মাতাস পাড়া গাঁ। দেখেছো হলুদ হলুদ তার দুটি ঠোঁট, দেখেছো? তিনটি পাখি এখানে খেলা করছে, আর চালের উপর একটি পাখি বসে আছে। তারা কিচিরমিচির করে ডাকে আর পাড়াকে মাতিয়ে তোলে এরা। হলুদ হলুদ ঠোঁট দুটি তোর, হলুদ দুটি পা, কিচির মিচির শালিক রে তুই মাতাস পাড়া গাঁ। চলো এরপরে কি আছে? কোকিল। কুহু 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 গাছের শাখে শাখে, ফাগুন এলো দুয়ার খোলো, কালো কোকিল ডাকে। দেখেছো কালো কোকিল গাছে বসে আছে, কি সুন্দর, সে কুহু কুহু করে ডাকে, তাই তো? এরপরে কি আছে? ময়না। আয়রে পাখি ময়না, দুপায়ে তোর ঘুঙুর দেব, গলায় দেব গয়না, হাসিস কাঁদিস কথা বলিস আমার খোকার মতো, যা শেখাবো তাই শিখে যাস, বকিস অবিরত। দেখেছো এই যে ময়না পাখি না, সে যা বলবে সব শিখে নেয় ছোট বাচ্চাদের মতো। চলো এরপরে কি আছে? টুনটুনি। কুইক কুইক যেই ডেকেছে ছোট্ট পাখি টুনটুনি, অঙ্ক ফেলে ছুটে আসে ছোট্ট পুতুল তক্ষুনি। কুইক কুইক করে যেই ডাকবে ছোট্ট পাখি, তখনই অঙ্ক ফেলে ছোটন মণি চলে আসবে পাখিটি দেখতে, তাই তো?